নমস্কার বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের কিছু জেনারেল নলেজের কিছু কোশ্চেন তোমাদের সাথে শেয়ার করব, যেই কোশ্চেনগুলো বিভিন্ন পরীক্ষায় এক দুটো চলেই আসে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের প্রথম কোশ্চেন যেটি আছে, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? তো option A C V Ananda Bose, option B Jagdeep Dhankhar, option C Kesarinath Tripathi, option D L Ganesan. তো তোমাদের ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি। তো পাঁচ সেকেন্ড তোমরা ভাবো, আর তোমরা যারা যারা অ্যান্সারটি জানো তোমরা কমেন্ট করে দাও। তো বন্ধুরা, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সিভি আনন্দ বোস। তো চলো বন্ধুরা, নেক্সট কোশ্চেনে চলে আসছি। তো বন্ধুরা, নেক্সট কোশ্চেনটি যেটি হলো, ভারতের বর্তমান প্রতিরক্ষামন্ত্রী কে? তো option A Amit Shah, option B Raj Rajnath Singh, option C Ashwini Vaishnaw, option D Dharmendra Pradhan. তো তোমরা পাঁচ সেকেন্ড ভাবো কি হতে পারে অ্যান্সারটি। তো বন্ধুরা, এটার অপশন এটার অপশনটি তোমরা দেখলে, তো অ্যান্সারটা কি হতে পারে? তো এটার সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলো রাজনাথ সিং। তো চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে আসছি। তো তিন নম্বর কোশ্চেনটি যেটি আছে, ভারতের বর্তমান অর্থমন্ত্রী কে? এটা আশা করি তোমাদের সকলেরই পারার কথা। তো তোমরা পাঁচ সেকেন্ড ভাবো। তো অপশনগুলো আমি বলছি, তোমরা ভাবতে থাকো ততক্ষণ। তো option A Sita Nirmala Sitharaman, option B Piyush Goyal, option C Dharmendra Pradhan এবং অপশন ডি এস জয়শঙ্কর। তো তোমরা তোমরা আশা করি তোমাদের এটা সকলেরই পারার কথা। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সঠিক অ্যান্সারটি কি হবে। তো এটা সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নির্মলা সীতারামন। তো চলো বন্ধুরা, নেক্সট কোশ্চেনে চলে আসছি। তো নেক্সট কোশ্চেনটি যেটি আছে, চার নম্বর কোশ্চেন, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী কে? তো আশা করি তোমরা স্বরাষ্ট্রমন্ত্রী মানে বোঝো এবং তোমরা পাঁচ সেকেন্ড ভাবো অ্যান্সারটি কি হতে পারে। তো আমি অপশনগুলো বলছি, option A Narendra Modi, option B J P Nadda, option C Amit Shah, option D Giriraj Singh. তো বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। তো চলো চলো বন্ধুরা, পাঁচ নম্বর কোশ্চেনে চলে আসছি। তো পাঁচ নম্বর কোশ্চেনটি যেটি আছে, ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? তো পররাষ্ট্রমন্ত্রী এটির ইংলিশ নাম তোমরা আশা করি তোমরা সবাই জানো। এটাকে ইংলিশে আরেকটি নাম বলে, তোমরা কমেন্টে বলো কি নামটা, মানে পররাষ্ট্রমন্ত্রীর ইংলিশে কি বলে। তো অপশনগুলো বলছি, option A Rajnath Singh, option B S Jaishankar, option C Sarbananda Sonowal, option D Dharmendra Pradhan. তো পাঁচ সেকেন্ড ভাবো তোমরা অ্যান্সারটা কি হতে পারে, ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? তো ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হবে অপশন বি এস জয়শঙ্কর। তো চলো বন্ধুরা, ছয় নম্বর কোশ্চেনে চলে আসছি। তো ছয় নম্বর কোশ্চেনটি যেটি আছে, ভারতের বর্তমান রেলমন্ত্রীকে? তো option A Amit Shah, option B Giriraj Singh, option C Ashwini Vaishnaw, option D Dharmendra Pradhan. তো পাঁচ সেকেন্ড তোমরা ভাবো অ্যান্সারটা কি হতে পারে।
তো অপশন এখানে তোমরা অপশানগুলো দেখলে, তো এখানে সঠিক উত্তরটি কি হতে পারে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি অশ্বিনী বৈষ্ণব। তো চলো বন্ধুরা, আমরা নেক্সট কোশ্চেনে চলে আসছি। নেক্সট কোশ্চেনটি যেটি আছে, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী কে? তো option A Dharmendra Pradhan, option B Nishith Pramanik, option C Pralhad Joshi, option D Rajeev Chandrasekhar. তো তোমরা পাঁচ সেকেন্ড ভাবো, আশা করি তোমরা সকলেই পারবে অ্যান্সারটি, সঠিক অ্যান্সারটি দিতে। তো এখানে সঠিক অ্যান্সারটি কি হতে পারে? ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী কে? তো ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী হলো অপশন এ ধর্মেন্দ্র প্রধান। চলো বন্ধুরা, নেক্সট কোশ্চেনে চলে আসছি। তো নেক্সট কোশ্চেনটি যেটি আছে, বর্তমান ভারতের রাষ্ট্রপতি কে? Option A Ramnath Kovind, option B Droupadi Murmu, option C Pranab Mukherjee, option D Bhairon Singh. তো তোমরা পাঁচ সেকেন্ড ভাবো, আশা করি তোমরা সকলেই অ্যান্সারটি জানো এবং অ্যান্সারটি তোমরা দিতে পারবে। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি দ্রৌপদী মুর্মু। তো চলো বন্ধুরা, আমরা নয় নম্বর কোশ্চেনের দিকে এগিয়ে যাচ্ছি। নয় নম্বর কোশ্চেনটি যেটি আছে, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? তো option A Amit Shah, option B Rahul Gandhi, option C Narendra Modi, option D Yogi Adityanath. তো তোমরা পাঁচ সেকেন্ড ভাবো, আশা করি তোমাদের পাঁচ সেকেন্ড ভাবারও কোনো দরকার হবে না, এটার অ্যান্সার সবাই জানে। তো সঠিক উত্তরটি হবে অপশন সি নরেন্দ্র মোদী। তো চলো বন্ধুরা, আমাদের লাস্ট কোশ্চেন এবং দশ নম্বর কোশ্চেনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের লাস্ট কোশ্চেন যেটি আছে, দশ নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান কৃষিমন্ত্রী কে? তো option A Shivraj Singh Chouhan, option B Narendra Singh Tomar, option C Dharmendra Pradhan, option B Giriraj Singh. তো তোমরা পাঁচ সেকেন্ড ভাবো, আশা করি তোমরা তোমাদের মধ্যে অনেকেই আছে যারা অ্যান্সারটি জানো। তো এটা সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ শিবরাজ সিং চৌহান। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই দশটি কোশ্চেন খুবই ভালো লেগেছে এবং তোমরা এরকমই কোশ্চেন আরও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে রাখতে পারো এবং তোমরা এই ভিডিওটা তোমরা সেভ করে রাখতে পারো শেয়ারের মাধ্যমে, যাতে তোমরা এই ভিডিওটা আবার দেখতে পারো, কারণ তোমাদের বিভিন্ন পরীক্ষায় এরকম কোশ্চেন আসে, এক দুটো করে দিয়ে দেয়, ঠিক আছে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, আমাদের আমাদের এই পেজটিকে একটি ফলো করে দিও এবং আমাদের ভিডিওগুলোকে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটি একটি করে লাইক করে দিও এবং তোমরা কত পেলে, মানে তোমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে তোমরা কত পেলে, তোমরা সঠিক কতগুলো সঠিক করতে পারলে, হ্যাঁ, এটা আমাদের জানাবে। তো এটা কমেন্টে জানাবে, ঠিক আছে। আমরা তোমাদের কমেন্টগুলো দেখবো তোমরা কতগুলো সঠিক করতে পারলে। তো আজকের ভিডিওতে এইটুকুই ছিল বন্ধুরা, এরপরে নেক্সট ভিডিওতে আরও কিছু নতুন কোশ্চেন নিয়ে আমরা চলে আসবো। চলো বন্ধুরা, টাটা।